আরজিকর নিয়ে প্রতিবাদ অব্যাহত। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধর্ষকদের ফাঁসি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জগৎবল্লভপুরে বড়গাছিয়া ধর্মতলা থেকে জগৎবল্লভপুর থানা পর্যন্ত মিছিল শুরু হয়। মিছিলে হাঁটেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বিকেল 4টের সময় মিছিল শুরুর সময় থাকলেও সুকান্ত মজুমদার দেরিতে আসার জন্য সন্ধ্যে 6টা 15 মিনিট নাগাদ শুরু হয় এই মিছিল। মিছিলের সামনে মশাল হাতে বিজেপি কর্মীরা ও তারপর সুকান্ত মজুমদার ছিলেন, মহিলা কর্মীরা পা মেলান। সকলে হাতে বিভিন্ন স্লোগান লেখা প্লাকার্ডের সঙ্গে বিচারের দাবিতে সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলতে দেখা যায় এই মিছিলে। এই মিছিলে অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। আজ রবিবার হাওড়ার বিভিন্ন জায়গায় এই মিছিল হয় এবং সেই মিছিলে জগৎবল্লভপুরে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পা মেলান, রাস্তায় হাঁটেন এবং প্রতিবাদে সামিল হন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে।
মানে এত পায়ে ঠেকছে না কি বলবে, কর্মীগুলো তুলছে ছবি।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আর যতক্ষণ না পর্যন্ত এই পদত্যাগ হচ্ছে অথবা বাংলার জনগণের রায় নিয়ে বিজেপি কান ধরে গণতান্ত্রিকভাবে, এমনি এমনি কান ধরে না, উনি আমাদের সিনিয়র, বয়সে আমরা ওসব করি না, আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি। নাহলে আমার মিডিয়া আবার খবর করে দেবো উল্টো খবর। গণতান্ত্রিক পদ্ধতিতে কান ধরে তাকে আমরা চেয়ার থেকে নামাবো, সেই দিনের জন্য প্রস্তুত হন। সবাইকে নমস্কার, সবাইকে ধন্যবাদ।
সংসদ ছিল 10 বছর, তখন তিনি এই ঘাটালের মাস্টার প্ল্যান সম্পর্কে বলেছিলেন। তিনি এখন বলছেন যে কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নেননি, কি বলবেন?
দেখুন, দেবও দিদির ঠেলায় পড়ে আসতে বাধ্য হয়েছে।
ওর তো ইচ্ছে নেই আসার এবং রাজনীতিতেও থাকার ইচ্ছে নেই, জোর করে তাকে দিয়ে রাজনীতি করানো হচ্ছে এবং কেন্দ্রের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। যে রাজ্য সরকার ভারতবর্ষের সংবিধান, নিয়ম, নীতির তোয়াক্কা না করে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দেয়, ডিবিসি থেকে তার প্রতিনিধিদেরকে ফিরিয়ে নেন, সেই সরকার আপনার মনে হয় কেন্দ্র সরকারের সাথে সহযোগিতা করে একটা এত বড় প্রজেক্ট করতে পারবে? আর সেখানকার সাংসদ হিসাবে দেব, তারও তো ইনিশিয়েটিভ নেওয়া উচিত। একটা ট্রেন চালু করতে গিয়ে আমাকে বিগত 10 বছরে কতবার রেলমন্ত্রী, রেল বোর্ডের চেয়ারম্যান সবার কাছে যেতে হয়েছে। দেবের উপস্থিতির হার কত? যতক্ষণ না ঘাটালের মানুষ এটা মানবেন এবং এটা দেখবেন এবং সেই অনুসারে তাদের সিদ্ধান্ত নেবেন, ততক্ষণ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া মুশকিল আছে। কারণ একজন সাংসদকে অত্যন্ত অ্যাক্টিভলি কাজ করলে পরে তবে এই ধরনের প্রকল্প পাওয়া যায়। ঘাটালের মানুষকে সেটা বুঝতে হবে এবং বুঝে সিদ্ধান্ত নিতে হবে।
দেব বলছেন যে
অভয়াকাণ্ডের পর জুনিয়র ডাক্তাররা আবার কাজে যোগ দিলেন, তাহলে কোথায় গিয়ে কি বিচার ব্যবস্থা ক্ষীণ হবে বলে মনে করছেন?
দেখুন, জুনিয়র ডাক্তারদের এজেন্ডা কিন্তু তাদের একটি এজেন্ডা বাদ দিয়ে, ন্যায়ের এজেন্ডা বাদ দিয়ে বাকি এজেন্ডাগুলো ছিল কিন্তু একদম তাদের কর্মক্ষেত্রের সঙ্গে সংযুক্ত করা। তো এই কর্মক্ষেত্রের সাথে যেগুলো রিলেটেড যেগুলো দাবি দেওয়া ছিল সেটা তাদের কতটা পূরণ হয়েছে, কি হয়নি সেটা তারা বুঝবেন। এর সাথে সাধারণ মানুষের কতটা যোগাযোগ আছে আমাদের জানা নেই। কিন্তু বিজেপি মনে করে, তখনও মনে করতো যে জাস্টিস হয়নি, ন্যায় হয়নি, শুধুমাত্র একা সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দিলাম ধনঞ্জয়ের মতো, তাতেও জাস্টিস হবে না। এই যে এত বড় ঘটনা ঘটলো সরকারি প্রেমিসেসে, সরকারি ডিউটি করা অবস্থায় একটি মহিলা ডাক্তারের সাথে এই ধরনের জঘন্য অপরাধ ঘটলো, এই অপরাধ হতে পারে এরকম যে সিস্টেম তৈরি করেছে, যতক্ষণ না পর্যন্ত এই সিস্টেমের মাথা অর্থাৎ আমাদের হেলথ মিনিস্টার, আমাদের হোম মিনিস্টার যতক্ষণ না পর্যন্ত তার পদ থেকে সরছেন ততক্ষণ পর্যন্ত ন্যায় হয়নি, হবে না।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিভিসি থেকে বিচ্ছেদ করে নেবো এবং তারপরে দেখা গেল দুজন সরকারি আধিকারিক তারা পদত্যাগ করলেন। এরপরে কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিকে যাচ্ছেন, আগামীকাল হয়তো বলবেন যে আমরা ভারতবর্ষ থেকে বিচ্ছেদ করে নেব, সেই দিকেই যাচ্ছেন। বাংলার মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তারা কি বাংলাদেশের মতো পরিস্থিতির সম্মুখীন হতে চায়, যেখানে প্রায় কয়েকশো চাকমাকে মেরে ফেলা হলো শুধুমাত্র তাদের ধর্ম আলাদা বলে? আমরা তো দেখতে পাচ্ছি শিব মন্দিরে ভাঙচুর হচ্ছে, দুর্গা মন্দিরে ভাঙচুর হচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলো অত্যন্ত সন্দেহজনক এবং ভারতবর্ষের সংবিধানকে অবমাননাকারী। আমার মনে হয় কোনো একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে এই ধরনের কাজ করতে পারে না এবং কেন্দ্র সরকারকে উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত।
তৃণমূল ইলেকশন তো হলোই না, কলকাতা এবং জলপাইগুড়ি দুটো ক্ষেত্রকে তারা ডিসমিস করে দিলেন এবং সেখানে বললেন যে একজন মানে বলেছিলেন যে বিরূপাক্ষকে অভিক দেকে এদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এবং সেখানে একটা বিক্ষোভ শুরু হলো এবং সেখান থেকে বেরিয়ে গেলেন এবং তারা বললেন আইএমএ দিল্লিতে আমরা পাঠাচ্ছি তাদের সাসপেন্ড করার জন্য। কি বলবেন?
দেখুন, আইএমএ সাসপেন্ড করবে কি করবে তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু বিষয়টি হচ্ছে এদের যে ইনভলভমেন্ট ছিল, এমনকি বিশেষ করে অভিককে ক্রাইম সিনে দেখা গেছে, যাকে পুলিশ ফরেন্সিক এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করেছিল, পরবর্তী দেখা গেল সে একজন পিজিটি অর্থাৎ ছাত্র, এবং তার সে যে কোর্স করছে সেটা হচ্ছে সার্জারির কোর্স, অর্থাৎ অপারেশন করা শেখানো হয় যেখানে। তাকে পুলিশ ফরেন্সিক এক্সপার্ট বলে চালিয়ে দিচ্ছিল এবং সে ওই এলাকায় কী করছিল এখন এটা সবথেকে বড় প্রশ্ন। তার ইনভলভমেন্ট আছে, সে যদি গ্রেপ্তারও হয় আমি অন্ততপক্ষে অবাক হব না।
দাদা, অবস্থান।